নমস্কার বন্ধুরা, একটা নতুন ভিডিওর সাথে আপনাদের সকলকে আবারও স্বাগত জানাই আমার চ্যানেলে। আশা করি আপনারা সকলে সুস্থ আছেন, ভালো আছেন। প্রতি বছর শ্রাবণ মাসের পূর্ণিমা তিথিতে Rakhi Bandhan উৎসব পালিত হয়। এই তিথিটি Rakhi Purnima নামেও পরিচিত। ভাই বোনের ভালোবাসার প্রতীক হলো রাখি। এই তিথিতে বোনেরা ভাইয়ের হাতে রাখি বেঁধে তাদের দীর্ঘায়ু ও সুস্বাস্থ্যের কামনা করেন এবং ভাইয়েরা বোনকে সুখী ও সুরক্ষিত রাখার প্রতিশ্রুতি দেন। তবে শাস্ত্রমতে এদিন রাখি বাঁধা ছাড়াও কিছু উপায় করলে লক্ষ্মী সুপ্রসন্ন হন এবং জীবন ও সংসার সুখ সমৃদ্ধিতে ভরে ওঠে। বন্ধুরা, আগামী সোমবার রাখি পূর্ণিমার দিন কোন সে কাজ যেগুলো করলে সমস্ত সংকট থেকে রক্ষা পাওয়া যেতে পারে এবং সংসারে অর্থপ্রাপ্তির পথ সুগম হবে, সে সম্পর্কে আজকে এই ভিডিও থেকে আমরা জেনে নেব সবটাই। কিন্তু জানবার আগে বন্ধুরা, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটা প্রেস করতে কিন্তু ভুলবেন না। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল আপনাদের কাছে। চলুন বন্ধুরা, এবারে আমরা উপায়গুলো জেনে নিই। আর্থিক সমস্যা দূর করার জন্য যে কাজটি করবেন সেটি হলো, শাস্ত্রমতে Rakhi Purnima দিনে লক্ষ্মীকে লাল বা গোলাপি রঙের রাখি নিবেদন করা অবশ্যই উচিত। এর ফলে আর্থিক সমস্যা যেমন দূর হবে এবং পরিবারে আসবে সুখ ও সমৃদ্ধি। এই তিথিতে লক্ষ্মীর সামনে 5 মেওয়া দেওয়া পায়েসের ভোগ নিবেদন করতে হবে। তারপর সেই প্রসাদ বাচ্চাদের মধ্যে এবং পরিবারের সকলের মধ্যে বিতরণ করে দিতে হবে। এছাড়াও রাখি পূর্ণিমার দিনে একটি নারকেল নিতে হবে, সেটিকে লাল মাটির কলসিতে রেখে জলে প্রবাহিত করে দিলে এর ফলে আর্থিক সমস্যা থেকে মুক্তি পাওয়া যাবে। বন্ধুরা, রাখি পূর্ণিমায় গণেশকে রাখি বাঁধা শুভ বলে মনে করা হয়। এর ফলে ভাই বোনের মধ্যে ভালোবাসা বাড়ে ও পারস্পরিক মনোমালিন্য দূর হয়। এদিন সুভদ্রার নাম করে যদি কৃষ্ণকে রাখি বাঁধা হয় তাহলে অবশ্যই সুফল পাওয়া যেতে পারে। শাস্ত্রমতে রাখি পূর্ণিমার দিনে ভাইকে রাখি বাঁধার জন্য যে থালা সাজাবেন তাতে ফিটকিরি অবশ্যই রাখবেন। রাখি বাঁধার পর সেই ফিটকিরি নিয়ে ভাইয়ের মাথা থেকে 7 বার ঘুরিয়ে উল্টো দিকে ফেলে দেবেন। এর ফলে সকল কুনজর থেকে ভাইয়েরা রক্ষা পাবে। Rakhi পূর্ণিমার দিনে একটি গোলাপি কাপড়ে কিছুটা অক্ষত অর্থাৎ সাদা চাল একটা গোলাপি কাপড়ে নিয়ে তার সাথে 1 টাকার কয়েন ও একটি সুপুরি নিয়ে দাদার হাতে দিতে হবে বা ভাইয়ের হাতে দিতে হবে এবং তারপর সেই গোলাপি কাপড়টিকে একটি জায়গায় বেঁধে কোনো সঠিক স্থানে রেখে দিতে হবে। এর ফলে জীবনে সুখ ও সমৃদ্ধি বৃদ্ধি পাবে।
বন্ধুরা, Rakhi Purnima র দিন রাখি পরানোর উদ্দেশ্যে যে রাখি আনা হয় তা যেন অবশ্যই কিছুক্ষণ বাড়ির ইষ্ট দেবতার চরণে রেখে তারপর ভাইয়ের হাতে বাঁধা হয়। রাখি পরানোর সময় অবশ্যই খেয়াল রাখতে হবে ভাই বা দাদা তাদের মুখ যেন পূর্ব বা উত্তর দিকে থাকে। এই Rakhi Purnima উৎসবে কোনোভাবে কোনো কালো জিনিস উপহার দেওয়া বা ব্যবহার করা একেবারেই উচিত নয়। যতটা সম্ভব মিষ্টি খাবার দিতে হবে, নোনতা খাবার একেবারেই এই উৎসবে দেওয়া যাবে না। বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে Like কমেন্ট করতে ভুলবেন না, চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটা প্রেস করতে কিন্তু ভুলবেন না। আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে একটা নতুন ভিডিওর সাথে, একটা নতুন পর্বের সাথে।